সবাইকে নিমন্ত্রণ করতে, ভূত প্রেত গন্ধর্ব নর নারী যারা ছিল সবাইকে নিমন্ত্রণ করেছে দেব দেবী, কিন্তু একজনকে বাদ দিয়ে করেছে। কে বলুন তো বা? যে ঝগড়া বাঁধাতে খুব ভালো এক্সপার্ট। কে ঝগড়া বাঁধায়? মেয়েদের মধ্যে একটু লাগান ভাগান করতে ভালোবাসে আর কি। কে বলুন তো? ভোলানাথের একদম কাছের মানুষ, কিন্তু সারাক্ষণ কে নারায়ণ নারায়ণ করে? হ্যাঁ, নারদ মুনি। এখন সারাক্ষণ তো নারায়ণ নারায়ণ করে। তা নারদ মুনি এখন কৈলাসে এসেছে। কৈলাসের দ্বারে যেই এসেছে, কৈলাসের দ্বারে তো বাবা দুজন আছে, দুজন আছে।
নারায়ণ।
কে কে? দুজন দ্বারে কে কে থাকে মা কৈলাসের দ্বারে? নন্দী আর ভিঙ্গি। তা দুজনের কাজ কি? একজন বাটে আর একজন ডলে। দুজনের কাজ এই দুটোই, একজন বাটবে আর একজন ডলবে। তা নারদমুনি এসে বলছে, এই নন্দী,
বাবা, কে বাবা তুমি?
বাবা এ তো ট্যাঙ্কি পুরো ওভারলোড হয়ে গেছে। এই শোন, আমি নারদ।
বাবা, বাবার প্রসাদ
আই বলি আমি নারদ, আমি নারদ।
বলো বাবা।
এই শোন না বাবা, বলি কি এই কৈলাসে কি ব্যাপার বলতো, এত দেবদেবী গন্ধর্ব মানে কি হচ্ছে?
বিয়ে বিয়ে,
কার বিয়ে?
মামার বিয়ে।
মরণ দশা। তোদের এখানে আবার কোথা থেকে মামা এলো? মামা তো আমার আছে, তোদের এখানে বাবা আছে। মানে বুঝতে পারছেন ট্যাঙ্কি ওভারলোড হয়ে গেলে একটু ভুলভাল বের হয়। তা কি করেছে, যেই না বাবা বলেছে মামার বিয়ে, ভুল নারদমুনি বুঝে নিয়েছে মামা মানে ওদের বাবা, মানে আমার মামা ভোলানাথের বিয়ে। তা মামার বিয়ে কই মামা, আমি ভাগনা আমাকে বললো না? এই কেমন মামা? আচ্ছা মামা তোমার হচ্ছে ব্যবস্থা, দাঁড়াও তোমার বিয়ে আমি করাচ্ছি। তোমার বিয়ে যদি ষষ্ঠী পূজা না পাকিয়েছে আমার নাম নারদ নয়, আমাকে বাদ দিয়ে তুমি হ্যাঁ বিয়ে করছো তো। এইবারে কৈলাসের মধ্যে ঢুকেছে, কিন্তু বাবা এমন ভাব নিয়ে ঢুকেছে যেন কিচ্ছু জানে না। এখন ভোলানাথ তো সুন্দর করে ধুতি পাঞ্জাবি করছে, বিয়ে করবে, দেখবেন মেয়ে হোক কিংবা ছেলে হোক, যখন বিয়ে করতে যায় মনে একটা খুব আনন্দ নিয়ে বিয়ে করে। আর বিয়ের এক মাসের পর থেকে দুজনেই কাঁদতে আরম্ভ করে, বিশেষ করে পুরুষ কাঁদে। তা ভোলানাথ কি করেছে বাবা, সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরছে। আর নারদমুনি গিয়ে বলছে, মামা
ও মামা,
মামা, আরে কি হয়েছে ভাগনা, চিৎকার করছিস কেন? ও মামা শোনো না, বলি তুমি এত সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরছো, কোথাও যাবে টাবে নাকি?
ও
দূর, ধুতি পাঞ্জাবি কোথাও যাওয়ার জন্য আমি পরেছি তো দেখে মনে হয়, তাহলে কিসের জন্য পরছো? তুমি তো জীবনে ধুতি পাঞ্জাবি পরো না। বলবো? বারে বলো না, তো লজ্জা পাওয়ার কি আছে, বলো বলো। ওরে ভাগনা, আজকে তো আমার বিয়ে, তা তোমার বিয়ে তুমি কই আমায় একবারও বললে না মামা যে তোমার বিয়ে হবে, তুমি নিমন্ত্রণ করলে না? বলে দেখ ভাগনা, রাগ করিস নে ভাগনা, হ্যাঁ সবাইকে বলেছি, আবার অনেকের বাদ পড়ে গেছে, তার মধ্যে তুইও বাদ পড়ে গেছিস। তা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার ভাগনা, আমার রাগ করে কাজ নেই, তবে আমি চাই না তোমার খারাপ হোক। বলে ও আচ্ছা, বলে দেখবেন নিজের লোক বেশি একেবারে। হ্যাঁ তা বলে আমি তোমার খারাপ চাই না। কি বলছে, শোনো তুমি তো স্বর্গের দেবতা ভোলানাথ, ধুতি পাঞ্জাবি বিয়ে করলে লোকে তোমায় ভোলানাথ বলে মানবে না, অতটা সম্মান পাবে না। তা কি করতে হবে? বলে একটা কাজ করো। কি কাজ? বলে ও ধুতি পাঞ্জাবি খুলে ফেলো। বলে ভাগনা কি বলে দেখো, ধুতি পাঞ্জাবি খুলে ফেললে হয়? বলে ও মামা, ধুতি পাঞ্জাবি খুলে আমি কি বলেছি? বাঘের ছাল পরতে বলেছি, তোমার যে পোশাক বাঘের ছাল তুমি সেটাই পরো, ওটাই পরলে তোমার ভালো লাগবে। ও ঠিক বলেছিস ভাগনা, ঠিক বলেছিস, এই জন্য তোকে আমি ভালোবাসি এত আমার ভাগনা। এখন ভাগনা তো জানে না কি সর্বনাশ করবার জন্য বাঘের ছালটা পরাচ্ছে। অতি মানে ভালো, মানে দেখবেন বেশি অতিরিক্ত ভালোবাসলে দেখবেন জানবেন এর মধ্যে কোনো গন্ডগোল আছে। তা মামা ভাবছে ভাগনা আমার খুব ভালোবাসছে, হ্যাঁ ভালোর জন্য বলেছে। এখন কি করেছে, ধুতি পাঞ্জাবি ভাগনার কথা মতো খুলে ফেলেছে, খুলে একেবারে বেটা বাঘের ছাল পরেছে। তা এখন বাঘের ছাল পরলে কি দরকার লাগে? সাপ দরকার লাগে। এখন কি করেছে, ভালো করে বাবা বেল্টটাকে, সাপটাকে বেল্ট করে নিয়েছে। হরি বল হরি বল, সাপটাকে বেল্ট করে নিয়েছে। আচ্ছা ভোলানাথের মাথায় কি সাপ থাকে মা জানেন? শিবরাত্রি জল ঢালেন তো, এই মরণ বাসি
দাঁড়া সাপ।
কি সাপ থাকে মা বলো দেখি? শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালো তো?
আবার ঢালবে কেন?
বাহ, হ্যাঁ
বাবা পেয়ে গেছে তো,
শিবের মাথায় জটা থাকে না?
জটা থাকে তো, তাহলে জল ঢালে না ওই জন্য।
জটা থাকে না,
হ্যাঁ, সাপের নাম কি?
তা বাবা জানি না।
আমার দিদি আগে ঢালতো, এখন আর ঢালে না।
হ্যাঁ হ্যাঁ, গলার সাপের নাম কি না উদয়নাগ। মাথায় যে সাপটা থাকে উদয়নাগ, আর গলায় যে সাপটা থাকে কি সাপ? অনন্তনাগ। দেখবেন শ্রীকৃষ্ণের অষ্টশতনাম বই পড়েছেন তো বাড়িতে? পড়েন তো? কারা কারা পড়েন একটু হাত তুলুন দেখি সন্ধ্যাবেলা করে।
মায়েরা সব সময় পড়ে, 6টা থেকে 9টা সব সময় পড়ে ওই টিভির সামনে।
এই একজন পড়ো, আর পড়ো না? 6টা থেকে 9টা কি পড়ে?
তেঁতুল পাতা।
আমার মনের কথা।
সিরিয়াল দেখো তাই তো? ওমা, শ্রীকৃষ্ণের অষ্টশতনাম বই লেখা আছে, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, আরে কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অর্থাৎ অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অর্থাৎ ধ্যান কে করে সর্বদা কৃষ্ণ নাম নিয়ে? ভোলানাথ। তাই ধ্যানে জানতে পারলেন ভোলানাথ যে আমার ভগবানের নাম যদি, শ্রীকৃষ্ণের নাম যদি অনন্ত হয়, তাহলে আমার গলার সাপের নাম অনন্ত নাগ রাখবো। কেন বলুন তো? বলে করে আর ভগবানকে ডাকতে লাগবে না। যখন খুশি সাপকে যদি বলি অনন্তনাগ, তাহলে ভগবানের নামও ধরা হবে। তাই গলার সাপের নাম হলো অনন্তনাগ, আর যেটাকে বেল্ট করেছে খুলে যাবে বলে তার নাম হলো বঙ্কুরাজ সাপ। এইবারে কি করেছে নারদ, কি করেছে বাবা, একেবারে বাঘের ছাল পরিয়ে দিয়ে পয়াকাত দিয়েছে, মানে ওখান থেকে পালিয়েছে। পালিয়ে গিয়েছে কোথায়? বর্ষাকালে আনাচে কানাচে কি ঘরে বলুন তো মা, কি ঘরে? মাছ ঘরে? মরো ব্যাঙ ঘরে না? বর্ষাকাল পড়লে চারিধারে ব্যাঙ ডাকে তো, ব্যাঙ ঘরে তো আনাচে কানাচে এসে। এখন কি করেছে নারদ মুনি একটা ব্যাঙ ধরেছে। আর ও বেটা দেখুন, যার কুবুদ্ধি কুস্বভাব, সে জীবনেও তার যায় না বাবা, মরে গেলেও যায় না। কি করেছে, সুন্দর করে ব্যাঙটাকে ধরে গুছিয়ে একেবারে ঝুলিতে করে নিয়ে এসেছে। আর ঝুলিতে করে নিয়ে এসে ভোলানাথ দাঁড়িয়ে আছে, ভোলানাথের বাম দিকে বাবা এসে দাঁড়িয়েছে নারদ। এইবারে পার্বতীকে এনেছে, মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে। তা মালা বদল আগে হয় না শুভ দৃষ্টি আগে হয় গো মা? আমি জানি না, আমার হয়নি, ওই জন্য বলতে পারবো না কোনটা আগে হয়। হ্যাঁ, ভুলে গেছো? ও মা গো, শুভ দৃষ্টি আগে হয়। আচ্ছা, শুভ দৃষ্টি হবে, তারপর মালা বদল। এখন পার্বতী এসেছে, পার্বতী যেই এসেছে মালা বদল হবে, নারদমুনি কি করেছে, ও বেটা শুশু করে ওই ঝুলি থেকে ব্যাঙটাকে বের করেছে। এইবার যেই না ব্যাঙটাকে বের করে সাপের সামনে দোলাচ্ছে, ভাবুন তো, যে ভাত মাছ মাংস খেতে ভালোবাসে, খিদের মাথায় যদি তার কাছে কেউ ভাত দেয় এক থালা, সে কি ছেড়ে দেবে? সে জানে বিনামূল্যের বাবা, খেলেই বাঁচি। তা কি করেছে, যেই না সাপের সামনে ব্যাঙটাকে দোলাচ্ছে, সাপ চিন্তা করছে বেটা বাবার বিয়েতে তো সবাই খাচ্ছে, ভূত পেত সবাই খাচ্ছে, সবার জন্য আয়োজন হয়েছে, তা আমি খাবো না কেন? আমার খাবার যখন চলে এসেছে আমিও খাবো। কিন্তু বাবা তো বলেছে কোমর থেকে চলে গেলে হবে না, বলে পরে দেখা যাবে যা হয়, আগে তো খাই। নারদ কি করেছে, ও বেটা সাপটাকে সাপের সামনে ব্যাঙটাকে দোলাতে দোলাতে ব্যাঙটাকে যেই না মাটিতে ছেড়ে দিয়েছে, ব্যাঙ কি এক জায়গায় মা থাকবে? ও তো লাফাতে লাফাতে চলে যাবে। আর যেই না ব্যাঙ লাফাতে লাফাতে চলে যাচ্ছে, এখন সাপ কি করেছে, ওই ব্যাঙটাকেই ধরবে বলে বাবার কোমর থেকে খুলে গিয়ে ওর বেটার কাছে। আর যেই না বাবা ব্যাঙের পিছনে দৌড়াতে আরম্ভ করেছে, বাবা তো হরিবল হয়ে গেছে। যেই না হরে কৃষ্ণ হরিবল হয়ে গেছে, শাশুড়ি মেনকা, এই মেয়েরা যে ঘোমটা দেয় না, এই ঘোমটাটা প্রথম কে দিয়েছিল? শাশুড়ি মেনকা, ভোলানাথের শাশুড়ি। শাশুড়ি ভাবছে এতক্ষণে মনে হয় আমার জামাই আর মেয়ের বিয়ে হয়ে গেছে, যাই তাড়াতাড়ি মিষ্টিমুখ করে আসি। শাশুড়ি তো জানে না জামাই ছাল মরিচ গায়ে মেখে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে। বিয়ের আসরে যে এই কীর্তি হচ্ছে শাশুড়ি জানে না। শাশুড়ি মিষ্টির থালা এনেছে, এনে জল এনেছে, এনে জামাইকে মিষ্টি মুখ করবে কি বাবা, জামাইকে দেখে একেবারে অজ্ঞান, একেবারে এক হাত ঘোমটা দিয়ে দাঁড়িয়েছে লজ্জাইতে। মেনকা মাথায় দিল ঘুমিটা ঘুমিটা,
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা।
ও ও
আ
উলুধ্বনি।
ও ও মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা।
দেখে দেখে করলি জমা, দেখে দেখে করলি জামাই, চিরকালে ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা, মেনকা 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 মাথায় দিল ঘোমটা ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা।
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা লো।
এখন শাশুড়ি মেনকা যেই বাবা মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে বাবা পার্বতী তো দেখছে কি স্বামীকে দেখে সবাই হাসাহাসি করছে। আর সব থেকে বেশি হাসছে কে বলুন তো? ইন্দ্রদেব। ইন্দ্রদেবের খুব আনন্দ কোনো দেবতাকে যদি অপমান করা যায়, বিশেষ করে ভোলানাথ বিষ্ণু এদেরকে। তা ইন্দ্রদেব খুব হাসছে, তার দেখা দেখি আরো সবাই হাসছে। সবাই যখন হাসছে, পার্বতী চিন্তা করছে আমি থাকতে আমার স্বামীকে নিয়ে হাসাহাসি, আমি তো কিছুতেই মেনে নেব না। তা কি করেছে, পার্বতী ত্রিনয়নী থেকে আবরণ বের করেছে বাবা। আর আবরণ বের করে যখন ত্রিনয়নী দিয়ে আবরণটাকে লজ্জার জায়গা ঘিরে দিয়েছে, তখনই বাবা ওই ভোলানাথ আর পার্বতীর বিয়ের পুরোহিত ছিল স্বয়ং কিন্তু ব্রহ্মাজি। ব্রহ্মাজি বিয়ের পুরোহিত ছিল। ব্রহ্মাজি যখনই ত্রিনয়নী খুলেছিল পার্বতী, ত্রিনয়নীর যে রূপ, যে জ্যোতি দেখে, দুর্গার রূপ জ্যোতি দেখে নিজেকে ধরে রাখতে পারেনি, ব্রহ্মাজি ঋতুপাত হয়েছিল। যখন ঋতুপাত হয়েছিল, ব্রহ্মাজি চিন্তা করলো যে সবাই দেখলে তো ছিচি করবে, খারাপ বলবে। তা কি করলো ব্রহ্মাজি, বাঁ পদ দিয়ে ওই ঋতুটাকে বালির মধ্যে বাবা মিশিয়ে দিয়েছিল। তা বালির মধ্যে যখন মিশিয়ে দিয়েছিল, ওই ঋতুর মধ্যে লেগেছিল 60,000 বালি। আর সেই 60,000 বালির থেকে জন্মগ্রহণ করেছিল কি না 60,000 বাল্যখিল্যমণি। যে বাল্যখিল্যমণি ত্রেতা যুগে রামচন্দ্রের সাধনা করেছিল এবং রামচন্দ্রকে বলেছিল যে হে প্রভু, আমরা একান্ত রূপে তোমাকে স্বামী হিসাবে পেতে চাই। একটা স্ত্রী যেমন তোমার স্বামী হিসাবে চাই, ঠিক তেমন আমরাও তোমাকে পেতে চাই। তখন রামচন্দ্র বলেছিল, এই যুগে নয়, আগত দ্বাপর যুগে যেদিন আমি কৃষ্ণ স্বয়ং ভগবান হয়ে আসব, সেই দিনই তোমরা হবে আমার রাসের নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, মুক্ত সিদ্ধা, শ্বেত সিদ্ধা গোপী। তাই এই গোপীগুলো কিন্তু অন্য কেউ নয়, সব 60,000 বাল্যখিল্যমণি। এই যে গোপীগুলো যে সাধারণ কোনো মেয়ে না, সব গোপী।